মারহাবান বিকুম আইয়ুহাল মুশাহিদুনা ওয়াল মুশাহিদাত। আরবি শিক্ষার্থীবৃন্দ, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের গল্পটির নাম হচ্ছে বারাকাতুল কোরআন, কোরআনের বরকত, কোরআনের বারাকা। তো আজকে এই গল্পটা আমরা পড়তে যাচ্ছি। গল্পটা এখান থেকে শুরু করছি আমরা। في يوم من الأيام دخل عمار على والده فقال له والده كيف حالك يا عمار؟ في يوم من الأيام, কোনো একদিন, দাখলা আম্মারুন, আদ-দুখুলু থেকে দাখলা ইয়াদখুলু বাবে নাসর, আম্মার প্রবেশ করলো, আলা ওয়ালিদিহি তার বাবার কাছে। কোনো একদিন আম্মার তার বাবার কাছে এলো। ফাকালা লাহু ওয়ালিদুহু, ফাকালা আল কাউলু থেকে ক্বালা ইয়াকুলু বাবে নাসর, লাহু ক্বালার সাথে লাম সালা আসে জন্য লাহু, মাফুলের সাথে কি লাম আসবে। তাহলে তাকে বলল ওয়ালিদুহু তার বাবা, ওয়ালিদ হচ্ছে কলার ফাইল, তাহলে তার বাবা তাকে বলল কাইফা হালুকা, তোমার অবস্থা কেমন বা তুমি কেমন আছো। ইয়া আম্মারু, হে আম্মার, হে আম্মার তুমি কেমন আছো। আম্মারুন, আম্মার বলতেছে বিখাইরিন ইয়া ওয়ালিদিল হাবিব, বিখাইর মানে ভালো আছি, ইয়া ওয়ালিদি হে আমার বাবা, আল হাবিব প্রিয়, হে আমার প্রিয় বাবা আমি খুব ভালো আছি। আল ওয়ালিদ পিতা বলতেছে ইয়াবদু মিন মালামিহি ওয়াজহিকা আন্নাকা তুরিদু আন তাসআলা সুআলান। তাহলে ইয়াবদু আল বুদু মাসদার থেকে বাদা ইয়াবদু, যার অর্থ কি? প্রকাশ পাওয়া, মনে হওয়া, কোনো কিছু প্রকাশ পাওয়া। তাহলে ইয়াবদু মানে প্রকাশ পাচ্ছে, মিন মালামিহি ওয়াজহিকা, মালামিহ মানে কি? আচরণগুলা থেকে, মালামিহ মালমাহাতুন, মালমাহুন থেকে মালামিহ, ওয়াজহিকা মানে তোমার চেহারা, মানে তোমার চেহারার আলামত থেকে প্রকাশ পাচ্ছে। তো বাব অর্থ হবে কি? তোমাকে দেখে মনে হচ্ছে, তোমাকে দেখে মনে হচ্ছে, এটা হচ্ছে বাব অর্থ। আন্নাকা যে তুমি, তুরিদু চাও, আল ইরাদাতু মাসদার থেকে আরাদা ইউরিদু, আন্নাকা তুরিদু যে তুমি চাও, আনতাস আলা জিজ্ঞেস করতে, সুআলান একটা প্রশ্ন। তোমাকে দেখে মনে হচ্ছে তুমি কিছু জানতে চাচ্ছ, জানতে চাচ্ছ, এরকম ভাবার্থ আর কি। তোমাকে দেখে মনে হচ্ছে যে তুমি কিছু জিজ্ঞেস করবে। আম্মারুন নাম ওয়ালিদি, নাম হ্যাঁ, ইয়া ওয়ালিদি হে আমার বাবা। ফালাকাদ রাআইতু জামিলি সামি ইয়াহমিলু ফি জাইবিহি মুসহাফান দাইমান ফাসাআলতুহু। ফালাকাদ রাআইতু অবশ্যই আমি দেখেছিলামটা কিন্তু তাকিদের জন্য, জামিলি আমার সাথী সামিকে, ইয়াহমিলু যে সে বহন করছে, হামালা ইয়াহমিলু, যার অর্থ কি বহন করা, ফি জাইবিহি তার পকেটে, মুসহাফান একটা কি মুসহাফ মানে কোরআন মাজিদ বোঝানো হয়েছে, দাইমান সর্বদা। অর্থাৎ আমি আমার সাথী সামিকে দেখেছি সে সর্বদা তার পকেটে একটা মুসহাফ, একটা কোরআন, কোরআন মাজিদ কি বহন করে। ফাসাআলতুহু হাল তাকরাউ দাইমান ফি হাযাল মুসহাফ ইয়া সামি। ফাসাআলতুহু, as-সুআলু মাসদার থেকে সাআলা ইয়াসআলু, ফাসাআলতু অতঃপর আমি তাকে জিজ্ঞেস করলাম, হাল তাকরাউ তুমি কি পড়ো, দাইমান সর্বদা, ফি হাযাল মুসহাফি এই কোরআন মাজিদ, ইয়া সামি হে সামি, অর্থাৎ হে সামি তুমি কি সর্বদা এই কোরআন এই মুসহাফ কি তুমি পড়ে থাকো? সামি বলতেছে কাল্লা ওয়া ইন্নামা আদউহু ফি জাইবি আলা সাবিলিল বারাকাত। কাল্লা কখনো নয়, ওয়া ইন্নামা নিশ্চয়ই, আদউহু আমি তা রাখি, ফি জাইবি আমার পকেটে, আলা সাবিলিল বারাকাতে বরকতের হিসাবে, বরকতের জন্য। অর্থাৎ আমি এটাকে আমার পকেটে রাখি কিসের জন্য? বরকতের জন্য। আমি এটা কখনো পড়িও না, কখনো কি বোঝারও চেষ্টা করি না, শুধু বরকতের জন্য পকেটে রাখি। আম্মার বলতেছে হাল আনতা তুহাফিযু আলা সালাওয়াতিল খামসি ইয়া সামি। হাল আনতা আর তুমি কি, তুহাফিজু করো, তুমি কি হেফাজত করো, তুমি কি গুরুত্ব দাও, আলা সালাওয়াতিল খামস পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি, ইয়া সামি হে সামি। এখন সামিকে আরো বলতেছে যে তুমি কি পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যথাযথ গুরুত্ব দাও কিনা। সামি বলতেছে কাল্লা আনা লা উসাল্লি ওয়ালা আকরাউল কুরআনা ওয়া ইন্নামা আদাউল মুসহাফা ফি জাইবি লিআতাবারাকা বিহি। কাল্লা কখনো না, অর্থাৎ নামাজও কখনো পড়ে না। আনা লা উসাল্লি আমি নামাজ পড়ি না, ওয়ালা আকরাউল কুরআনা কোরআনও পড়ি না, ওয়া ইন্নামা আদাউল মুসহাফা আমি মুসহাফকে রাখি, ফি জাইবি আমার পকেটে, লি আতাবারাকা বিহি তার থেকে বরকত হাসিলের জন্য। তাবারাকা তাবারাকা মানে কি বরকত পাওয়া, তার দ্বারা তার থেকে বরকত পাওয়ার জন্য এটাকে আমি পকেটে রাখি কেবল, কিন্তু নামাজও পড়ে না, কোরআন তেলাওয়াতও করে না। ওয়া হুনা ক্বালা ওয়ালিদু আম্মার, এখানে আম্মারের চাচা বলল, আম্মারের বাবা তাকে বলল, ইয়া আম্মার হে আম্মার, আন্না কিসসাতা সামি তুযাক্কিরুনি বিকিসসাতি আম্মি মুস্তাফা। জান্না কিসসাতা সামি, সামির ঘটনাটা, তুযাক্কিরুনি আমাকে মনে করিয়ে দেয়, বিকিসসাতি আম্মি মুস্তাফা, আম্মে মুস্তাফার কাহিনী। অর্থাৎ আম্মে মুস্তাফার কাহিনীটা আমার কি তোমার কথা শুনে, সামির গল্প শুনে আমার আম্মে মুস্তাফার গল্পটি মনে পড়ে গেছে। আম্মার আম্মার বলতেছে ওমা হিয়া কিসসাতু আম্মি মুস্তাফা ইয়া আবি, ওমা হিয়া সেটা কি, কিসসাতু আম্মি মুস্তাফা, আম্মি মুস্তাফার কাহিনী, ইয়া আবি হে আমার বাবা, অর্থাৎ হে আমার বাবা আম্মু মুস্তাফার সেই কাহিনীটা কি?
দা'না নাজলিসু, দা'না নাজলিসু, চলো আমরা বসি, মা ইখওয়াতিকা, তোমার ভাইদের সাথে, হাজিরিন ওয়াসা, তোমার আখাওয়াত মানে বোন বুঝেছে, হাজারা ওয়াসারাতা ওয়া হাবিবাতা, মানে দা'না নাজলিস, ঠিক আছে। দা'না নাজলিস এটা একটা আরবি তাবিরের মতো, এটার মূল অর্থ হচ্ছে দা'না আল ওয়াদাউ থেকে, ওয়াদিআ ইয়াদাউ, যার অর্থ কি? ছাড়া, মানে দা'না আমাদেরকে ছাড়ুন, নাজলিস আমরা বসবো, আমাদেরকে ছাড়ুন আমরা বসবো। তো এটার বাব অর্থ হচ্ছে আমরা চলো আমরা বসি, চলো আমরা বসি, যেটাকে আমরা ইংলিশে কি বলি? Let's sit, চলো বসি, মা আখাওয়াতিকা, তোমার বোনদের সাথে, বোনকে কে? হাজারা ওয়া সারাতা ওয়া হাবিবাতা, চলো তোমার হাজেরা, সারা, হাবিবা বোনদের সাথে কি বসি। লিনাস্তামতিয়া, যাতে আমরা ইস্তামতা ইস্তামতিউ ভাবে ইস্তেফাল, যাতে আমরা উপভোগ করতে পারি, জামিয়ান সকলে, বিকিসসাতিহি তার কাহিনী, যাতে তার কাহিনী আমরা সকলেই কি করতে পারি? উপভোগ করতে পারি। ওয়াহুনা বাদা ওয়ালিদু আম্মার ইয়াহকি কিসসাতা আম্মি মুস্তাফা ওয়া ইয়াকুল। ওবাদা এখানেই শুরু করলেন, ওয়ালিদু আম্মার, আম্মারের বাবা, ইয়াহকি বর্ণনা করতে, তাহলে বাদা ইয়াহকি একসাথে হবে, মানে আম্মারের বাবা বর্ণনা করতে শুরু করলেন, কিসসাতা আম্মি মুস্তাফা, আম্মি মুস্তাফার কাহিনী, ওয়া ইয়াকুলু, এবং তিনি বলছেন। তাহলে এই আম্মারের বাবা আম্মে মুস্তাফার কাহিনী বর্ণনা করতে শুরু করলেন এবং তিনি বলেন, লাকাদ সাফারা আম্মু মুস্তাফা ইলা আসবানিয়া, যে আম্মে মুস্তাফা সফর করলো, সফর করেছে, ইলা আসবানিয়া মানে স্পেনে, কোথায়? স্পেনে, ফি আমিন মিনাল আওয়াম, কোন এক বছর, অর্থাৎ কোন এক বছর আম্মে মুস্তাফা স্পেনে কি সফর, আসবানিয়া মানে স্পেন, স্পেনে সফর করলেন। ওয়াযাল্লা হুনাকা শাহরান কামিলান, ওয়াযাল্লা হুনাকা তিনি সেখানে থাকলেন, শাহরান কামিলান দীর্ঘ এক মাস। ওয়া ইনদা আউদাতিহি, এবং তার ফিরে আসার সময়, সাআলাহু জারাহুল আসবানিয়া, ইনদা আউদাতিহি মানে তার ফিরে আসার সময়, জারাহুল আসবানিয়া মানে কি, সাআলাহু তাকে জিজ্ঞেস করলো, তার জারাহুল আসবানিয়া তার সাথে তার প্রতিবেশী, আসবানি মানে স্পেনের, তার এক স্প্যানিশ প্রতিবেশী তাকে জিজ্ঞেস করলো, সে প্রতিবেশীকে মিস্টার বেদ্রো, মিস্টার বেদ্রো, তাহলে তার এখানে ফাইল হবে এটা, সাআলের ফাইল কে? জারাহুল আসবানিয়ু, মিস্টার বেদ্রো। আসলে মিস্টার বেদ্রো নামক এক স্প্যানিশ প্রতিবেশী তাকে জিজ্ঞেস করলো, ওয়াকালা লাহু, এবং সে তাকে বলল, মা আ'জাবাকা ফি আসবানিয়া, যে স্পেনে তোমার কেমন লেগেছে। মাযা মানে কি, আ'জাবাকা তোমাকে মুগ্ধ করেছে, ফি আসবানি স্পেনে, স্পেনে কোন জিনিসটা তোমাকে মুগ্ধ করেছে বা স্পেনে কোন জিনিস তোমার ভালো লেগেছে। আম্মে মুস্তফা বলতেছে, আনা রাআইতু, আমি দেখি নাই, আই শাইইন, কোনো কিছু, ফিহা, তাতে, সেওয়াল ফুন্দুকা ওবাইতি সদি সেওয়াল ফুন্দুকি ওবাইতি সদিকি মাজিদিন, অর্থাৎ এখানের কোনো কিছুই আমি দেখি নাই, শুধু সেওয়াল ফুন্দুকি হোটেল ছাড়া, বাইতি সদিকি মাজেদ, এবং মাজেদ আমার বন্ধু মাজেদের ঘর ছাড়া, অর্থাৎ মাজেদের ঘর এবং থাকার হোস্টেল, এটা ছাড়া আমি আর কিছুই দেখি নাই। মিস্টার বেদ্রু বলতেছে, হাল জুরতা মাআলিম আল আন্দালুসি ওয়াল আসার আউল আসার আল ইসলামিয়াত আল কাদিমাতা আউল মসজিদ আল কাবীর ফি কুরতুবাতা আও আইয়া শাইইন। হাল জুরতা, তুমি কি পরিদর্শন করেছো, মাআলিম আল আন্দালুস, আন্দালুসের বড় বড় নিদর্শনাবলী, আও আসার আল ইসলামিয়া, অথবা ইসলামের কি বড় বড় যেই আসর চিহ্ন সমূহ আছে ইসলামের, আল কাদিমা পুরনো, অর্থাৎ ইসলামের পুরনো কি স্মৃতিচিহ্নগুলো, আউল মসজিদ আল কাবির, অথবা বড় মসজিদ, ফিল কুরতুবা, কুরতুবার, যেটাকে আমরা ইংলিশে বলে কর্ডোবা, কর্ডোবার যে বড় মসজিদ, সেই বড় মসজিদটা, আও আইয়েশা, অথবা কোনো কিছু তুমি কি দেখেছো? আম্মু মুস্তফা বলতেছে, আনা লা আরিফু আইনা তুজাদু তিলকাল আমাকিন, আমি জানি না, আইনা তুজাদু, কোথায় পাওয়া যাবে, তিলকাল আমাকিন, ওই জায়গাগুলো। মিস্টার বেদ্রু বলতেছে। এখান থেকে আমরা ইনশাল্লাহ এই গল্পের দ্বিতীয় পর্ব, প্রথম গল্পটা এ পর্যন্ত থাকুক। গল্পটা কয়েকবার দেখবেন, কোথাও না বুঝলে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্ট পেলে আমি সাথে সাথে অ্যান্সার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকের পর্বটা এই পর্যন্ত থাকুক, পরবর্তী পর্ব শীঘ্রই দেওয়া হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।